বহুল আলোচিত জুলাই সনদ স্বাক্ষর হবে আগামীকাল বিকাল চারটায়। ঐকমত্য কমিশন কমিশন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনাড়ম্বর একটি অনুষ্ঠানের আয়োজন করেছে। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বিএনপি মিডিয়া সেলের শাইখুল কবির বলেছেন যে ইতিমধ্যেই তারা উক্ত অনুষ্ঠানে যোগদানের জন্য আমন্ত্রণ পেয়েছেন। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হবে। ঐকমত্য কমিশনের প্রতিনিধি দল আজ রাত আটটায় এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করবেন এবং সেখানে তাকে আমন্ত্রণ পত্রটি হস্তান্তর করবেন। এছাড়া জুলাই সনদের নানা দিক নিয়ে তাৎক্ষণিকভাবে ঐকমত্য কমিশন বেগম খালেদা জিয়ার সাথে আলাপ আলোচনা করতে পারেন বলে জানা গেছে। পাশাপাশি ঐকমত্য কমিশন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও আমন্ত্রণ জানাবে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে। যদিও ফিজিক্যালি তার উপস্থিত থাকার আপাতত কোনো সুযোগ না থাকলেও ধারণা করা হচ্ছে বা বিএনপির বিভিন্ন সূত্র, উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে যে তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি এই স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিতে পারেন। উল্লেখ্য, বহু নাটকীয়তা, বহু ঘটনা প্রবাহ, বহু আলাপ আলোচনা ভিত্তিতে জুলাই সনদ আগামীকাল বিকেল চারটায় একটা অনাড়ম্বর অনুষ্ঠানের ভিতর দিয়ে স্বাক্ষর হতে যাচ্ছে। তবে একথাও অনস্বীকার্য যে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বাংলাদেশের অন্যতম বৃহৎ উপমহাদেশের প্রাচীন দল আওয়ামী লীগকে আমন্ত্রণ জানানো হয়নি, জাতীয় পার্টিকে আমন্ত্রণ জানানো হয়নি, জাসদ ইনুকে আমন্ত্রণ জানানো হয়নি। এছাড়া বিভিন্ন বাম দল এবং স্বাধীনতার সপক্ষ যে শক্তিগুলো তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি।
পাশাপাশি বাম দলগুলো গতকালই এই জুলাই সনদে স্বাক্ষর করবেন না বলে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন। তারা বলেছেন যে জুলাই সনদে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ নেই, জুলাই সনদে মুজিবনগর সরকারের অস্তিত্ব নেই, জুলাই সনদে স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের যে মৌলিক দিকগুলো, সেই দুই দিকগুলোকে স্থান দেওয়া হয়নি, উপেক্ষা করা হয়েছে, এড়িয়ে যাওয়া হয়েছে। যে কারণে জুলাই সনদে তারা স্বাক্ষর করবেন না। অর্থাৎ হাতে গোনা কয়েকটি দল, বিএনপি, এনসিপি, জামাত সহ কিছু সাইনবোর্ড সর্বস্ব দল এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং জুলাই সনদে স্বাক্ষর করবেন। পাশাপাশি এই জুলাই সনদ আগামী সংসদে যাতে পাশ হয় এবং সেটা সংবিধানের অন্তর্ভুক্ত করা হয় সে ব্যাপারে বিভিন্ন ধারা উপধারা জুলাই সনদের ভিতরে রয়েছে, যার সংখ্যা হচ্ছে চুরাশিটি। চুরাশিটি ধারা উপধারা বিভিন্ন রকমের বিষয় জুলাই সনদের মধ্যে রয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে জুলাই সনদের ভিতরে মুক্তিযুদ্ধের মূলনীতি, বঙ্গবন্ধুর সোহরাওয়ার্দী উদ্যানের সাতই মার্চের ভাষণ, মুজিবনগর সরকারের অস্তিত্ব নেই। অর্থাৎ সবচাইতে বড় যে জিনিসটি জুলাই সনদের মধ্যে রয়েছে সেটা হচ্ছে একটি ধারা, যে ধারায় বলা হয়েছে যে ভবিষ্যতে জুলাই সনদকে চ্যালেঞ্জ করে কোনো পক্ষ, কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক দল আদালতে বা উচ্চ আদালতে কোনো রকম মামলা বা প্রশ্ন তুলতে পারবেন না। অর্থাৎ অর্থাৎ এটা এক ধরনের ইনডে ইনডেমনিটি অধ্যাদেশ। যদিও এই ইনডেমনিটি অধ্যাদেশটি আগামীতে অবশ্যই টিকবে না, কারণ মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি যখন রাষ্ট্র ক্ষমতায় আসীন হবেন তখন সংসদে কণ্ঠভোটে এটা অবশ্যই বাতিল হয়ে যাবে। কারণ যেখানে মুক্তিযুদ্ধের চেতনা নেই, মুক্তিযুদ্ধের মৌলিকতা নেই, বাহাত্তরের সংবিধান নেই, সেরকম একটি সনদ বাংলাদেশের মানুষ, বাঙালি জাতি ভালো চোখে মেনে নিতে পারে না এবং নেবেও না। অর্থাৎ অদূর ভবিষ্যতে জুলাই সনদ বিলুপ্ত ঘটবে, এটি বাস্তবতা। কারণ এখানে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি কোনো রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করছে না।